আসসালামু আলাইকুম। এবছর বৃষ্টি যায় যায় করেও আর যাচ্ছে না। আজকের রেসিপি ছোলা চাট। তার জন্য প্রেসার কুকারে ছোলা, আদা রসুন বাটা, কাঁচামরিচ, তেজপাতা, লবণ, একটু হলুদ, মরিচের গুঁড়া দিয়ে আমি সিদ্ধ বসাবো। আর দিব দুইটা আলু একসাথে দিয়ে প্রেসার কুকারে তিনটা বাসি দিব। ফ্রাই প্যানে তেল দিয়ে সাথে পেঁয়াজ, কাঁচামরিচ একটু ভেজে নিতে হবে। এটা খুব সাধারণ রান্না কিন্তু অসাধারণ টেস্টের। সাথে হালকা লবণ, মরিচের গুঁড়া, হলুদ, একটু ধনিয়ার গুঁড়া। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিব ছোলা। ছোলাটা দিয়েও আলুগুলি ভেঙে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ছোলা চাটের প্রধান উপাদান তেঁতুলের কাত। আমি একটু তেঁতুল ভিজিয়ে রেখে কাত বের করে নিয়েছি। এই যে যখন আমি কষাতে হবে সেই সময় তেঁতুলের কাতটা দিয়ে ছোলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সাথে একটু টেস্টিং সল্ট এবং পেঁয়াজের বেরেস্তা এবং এটা চাট মশলা। চাট মশলাটা লাস্টে দিবেন, তাহলে ছোলার ফ্লেভারটা খুবই ভালো থাকে। তৈরি হয়ে গেল মজাদার ছোলা চাট। ভাইরে ভাই, এটা যে কি অসাধারণ স্বাদের, না খেলে বুঝবেন না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আপনারা তৈরি করে খাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।